বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া বলুন আলহামদুলিল্লাহ। রাত একদম গভীর, সব সৃষ্টি জগৎ ঘুমায়া ঢুর, এখনো আপনারা সব কিছুকে ত্যাগ করে জান্নাতের বাগানে বসে আছেন, আল্লাহ কবুল করেছেন, আলহামদুলিল্লাহ বলুন। এখন দোয়ার পালা, সব কিছু শেষে মাহফিল মাহফিল আসবে, মাহফিলের অবসান ঘটল, এখন দোয়া নিয়ে বাড়িতে যাবেন, তাবারক খেয়ে বাড়িতে যাবেন, আমিও চলে যাব, সহি সালামতে যাতে পৌঁছতে পারি সবাই দোয়া করবেন। হাত তুলে মোনাজাত, আল্লাহুম্মা আমিন। মহব্বতে বলুন আল্লাহুম্মা আমিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া গফুরুর রহিম, ইয়া মুজিবাস সাইলিন, ইয়া মুনাব্বিরাল কুলুব, সাব্বিত কলবি আলা দীনিকা বিনার ইশকিকা ওয়া ইশক মারিফত হাবিবিকা ইয়া গফফার। रहम करिया रब मोहम्मद मुस्तफ़ा की वास्ते, सैयद गौनैन शाह रहनमा की वास्ते, খুদাওয়ান্দ করিম তোমার যোগ্যতম আলেম উলামায়ে কেরামদেরকে নিয়া, তোমার নবীর আশিকার পাগলগুলিকে নিয়ে, ও আল্লাহ আজকের ইসালে সাহেবের মাহফিলে তোমার বন্ধু আল্লাহ বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহির স্মরণে আজকের ইসালে সাহেবের মাহফিলে হাত বাড়িয়েছি, কবুলের মঞ্জুর করে বর্ণ হাদিয়া রওজায়ে মদিনায় মনোয়ারা কবুল করো, কবুল করো। নবীজির আওলাদগণ যারা যেইখানে ঘুমিয়ে আছে, নবীজির আওলাদগণ যারা যেইখানে যেই জায়গায় ঘুমাইছে সকলের পাক দরবারে কবুল করো। তামাম বিশ্বের আম্বিয়া ও আউলিয়া কেরামের দরবারে পৌঁছায় দাও। বাংলার জমিনে তিনশো ষাট আউলিয়া সহ যত ওলি আল্লাহ, গাউস, কুতুব, পীর, মাশায়েখ, দরবেশ যারা যেইখানে ঘুমাইছে আল্লাহ সকলের পাক দরবারে পৌঁছে দাও। সকলের রুহানি নুরানি তাওয়াজ্জু জিয়ারত ফয়েজ আর বরকত আমরা রে নসিব করে দাও আল্লাহ। আমরা যারা হাত বাড়াইলাম, জীবনের শুরু থেকেই পর্যন্ত যত গুনাহ করেছি সমস্ত গুনাহগুলি নিয়ে সামনে হাত বাড়াইলাম, জীবনের গুনাহগুলি মাফ করে দাও। বাকি জীবনে আর গুনাহ করব না, আমরা রে গুনাহগার বইলা ডাকে দিও না আল্লাহ। যারা বুদ্ধি দিয়া, টাকা দিয়া, পয়সা দিয়া, জানে খেটে, মাল মালে খেটে আল্লাহ পরামর্শ দিয়ে মাহফিলের রৌনক বৃদ্ধি করেছে, প্রত্যেকের আওলাদের কবর জান্নাতের বাগান বানাও আল্লাহ। যারা দেশে বিদেশে আছে হেফাজত করো, সমস্যা আছে সমাধান করো, ব্যবসা বাণিজ্য করে বরকত দান করো, কালবে রুহে নূর বানায় দাও, কালবে রুহে নূর বানায় দাও আল্লাহ। এই দরবার কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখো আল্লাহ। যুগে যুগে কালে কালে এই দরবার থেকে আলেমে রব্বানি, কুতুবে রব্বানি বানায় দাও আল্লাহ। বারে এলাহি, যারা এই দরবারে শ্রম দিবে, পরিশ্রম করবে, প্রত্যেকেই আল্লাহ তোমার বন্ধু মহানবীর রুহানি নুরানি ফয়েজ দ্বারা সিনাটাকে মদিনা করে দাও আল্লাহ, সিনাটাকে বেলায়েতের মালামাল দিয়া ভরপুর করে দাও আল্লাহ। মাবুদ হাত বাড়াইলাম, আমাদের কারো মা কবরে, কারো বাবা কবরে, কারো দাদা কবরে, দাদি কবরে, গুণের ভাই কবরে, মাগো মা, ও বাবা, ও মা, রাস্তায় রাস্তায় গ্রামে গঞ্জে কত বাবার চেহারা দেখা যায়, নিজের বাবার চেহারাটা চিরতরে বিলীন হয়ে গিয়েছে। নিজের মা, কত মায়ের কণ্ঠ শোনা যায়, নিজের মায়ের কণ্ঠটা চিরতরে বিলীন হয়ে গেছে। আব্বা আম্মা যারা হারায় এতিমের মতো হাত তুলে ধরেছে আল্লাহ, প্রত্যেকের কবরটা জান্নাতের বাগান বানায়া দাও। এমন আব্বা আম্মার কবরে আর আযাবে দিও না আল্লাহ। আজকের এই মাহফিলে পূর্ণ হাদিয়া এই দরবারে আলা হযরত আল্লাহ বুরহানুদ্দিন শাহ রহমাতুল্লাহ পাক রুহে পৌঁছায় দাও আল্লাহ। আমাদের কলবে রুহে নূর বানায় দাও আল্লাহ। যারা দেশে বিদেশ থেকে আল্লাহ সহযোগিতা করেছে হেফাজত করো, যারা সমস্যা আছে সমাধান করো, ব্যবসা বাণিজ্য করে বরকত দান করো। আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমেনা বানিয়ে দাও, রাবিয়া বসরির মতো পদমর্যাদা বানিয়ে দাও আল্লাহ। ঘন্টার পর ঘন্টা ধরে বসে আছে আল্লাহ, তুমি তাদেরকে কি দিয়ে বাড়িতে ফিরাইবা আল্লাহ? নবীজির গোলাম হিসাবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তুমি কবুল করো আল্লাহ, সহি সালামতে সুন্দরভাবে আমাদেরকে পৌঁছার তৌফিক দান করো। বিলখুসুস আল্লাহ আমি যেন পৌঁছতে পারি, বিশেষ করে আল্লাহ বানেশ্বর দরবারের আজিমুশান সুফি সম্মেলন ফেব্রুয়ারির দুই তারিখ, আল্লাহ তুমি গাইবি তরফ থেকে গাইবি খাজানা, গাইবি মদদের ব্যবস্থা করে দাও আল্লাহ। সকলেই যার যার মনের মাকাসিদের জন্য একবার সূরা ফাতিহা শরীফ পড়েন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ কবুল করো, মেহেরবানি করো, দয়া করো। বিহক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল। তাবারকের দাওয়াত সবাই বোন,
সবাই বসেন, এখনই আপনাদের সকলকে তাবারক দেওয়া হবে। সকলে তাবারক খেয়ে তারপরে যাবেন। সবাই বসেন, একটু কাতার ধরে সবাই বসেন।
আমি যাই বিদায় করবো ওটা। আর একজনের মোটরসাইকেল তোমার আগে দিব।
এই সবাই আপনি একটু কাতার ধরে বসেন, সকলকে ইনশাআল্লাহ তাবারক দেওয়া হবে। সবাই একটু কাতার ধরে বসেন। আর যারা স্বেচ্ছাসেবক ভাইরা আছেন।